ভুল বোঝার কোনো কারণ নাই। এই কয়টা দিন, অতএব এই 5 তারিখের থেকে শুরু করে আজকে 12 তারিখ পর্যন্ত যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, কন্টিনিউ আমাদের সুখে দুঃখে যারা আমাদের সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে আমরা আলোচনা করেছি বসার জন্য। আর যারা আমাদের সাথে এই সময় আমাদের দুঃসময়ে যোগাযোগ রাখেন নাই, তাদেরকে আমরা দুর্ভাগ্যের বিষয় বলতে পারি। এখানে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছে যে আমাদের যে শোকের মাস, আমি মনে করি এক সময় ছিল 15 আগস্ট জাতীয় শোক দিবস, 21শে আগস্ট তো আমাদের আওয়ামী লীগের জন্য শোক দিবস, এবং আগস্ট সারা জীবনের জন্য আওয়ামী লীগের জন্য শোক দিবস। আমার কাছে মনে হচ্ছে যে পুরো আগস্ট মাসটাই আওয়ামী লীগের জন্য শোকের মাস। এটা বারবার প্রমাণিত হয়েছে। আমরা দেখতে পেরেছি যে যেদিন এই 5 তারিখে হঠাৎ করে যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, বহির্বিশ্বের যে ষড়যন্ত্র, দীর্ঘদিনের যে নীলনকশা, সেই নীলনকশাটি 5 তারিখেই এখানে পরিষ্কার হয়েছে। আমাদের নেত্রী তিনি স্বেচ্ছায় দেশ ছাড়েননি, স্বেচ্ছায় পদত্যাগ করেননি, তিনি দেশ ছেড়ে পালিয়ে যাননি। আমি মনে করি তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। আমরা নিজেরা জানি, নিজেরা মনে করি বেঁচে থাকলে এগিয়ে যাওয়া সম্ভব, কাজ করা সম্ভব। সেদিন নেত্রী যদি আবেগে পড়ে দেশে থেকে যেতেন, তাহলে তারও সেই নবাব সিরাজউদ্দৌলার মতো পরিণত হতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো পরিণত হতো। আমাদের অত্যন্ত ভাগ্যের বিষয়, আমাদের ভবিষ্যৎ।